বন্ধুরা দেখো, সিক্স থেকে সেভেনে উঠবে, অথচ কি রঙারঙিটাই না করছে। আর মেট্রিক পরীক্ষার সময় এগুলোরা কি করবে কে জানে। বন্ধুরা দেখো আমার মেয়ের অবস্থা কি, রং মাখিয়ে শরীরে কি অবস্থা। এই তোমা, এই তোমা কেমন লাগছে রঙারঙিতে? অনেক ভালো। এই যে দেখো কত আনন্দে আছে তারা। এই তোমা, মেট্রিক পরীক্ষার সময় কি করবা? হ্যাঁ, এখন এত রঙারঙি, এখনই তাদের আনন্দ করার সময়। এই আনন্দটা করার মন মানসিকতা সব সময় থাকবে না। এই শ্রুতি, এ অবস্থা কেন? মেট্রিক পরীক্ষা দিলে তুমি কি করবে? হ্যাঁ বলো। থাক, ওরা আনন্দ নিয়ে সময় কাটাক, আর তাদের পাশে আমিও থেকে দেখি।
ধর ধর। হ্যালো। চেহারা দিবি, চেহারা।